সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, কোনো রকম ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, কত সুন্দর নাম। তো ফাতেমা, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
আইসি ভাই, অনেক কষ্ট করে আইসি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট একদম মনের মতো মানুষ আমার পাশে থাকবো।
আচ্ছা, মনের মতো মানুষ। আচ্ছা, তো মনের মতো মানুষ নেই? আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই বিক্রমপুর থাকি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা আর একটা বিয়ে করে চলে গেছে, এখন একটা ভাই আছে আর মা আছে অসুস্থ, অনেক কষ্ট করে আইসি।
আচ্ছা
মানুষের বাড়িতে কাজ করি, মেশিনের কাজ করি, জামা কাপড় সেলাই।
আচ্ছা, কয় ভাই বোন?
একটা ভাই, এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা আচ্ছা, তো এখন কি আপনি বিয়ে করতে চান নাকি একটু সহজ হয়ে চান, কোনটা?
দুটাই চাই ভাই, বিয়ে করতেও চাই, সহযোগিতাও চাই।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ের সাথে হয়নি।
আচ্ছা, তো কেন বোন বিয়ে শাদী হয়নি?
কেন এখন অসুস্থ মা ভাই একটা এরকম ভাবে থুয়ে কেমনি বিয়ে বসুম? তাকে একটা দায়িত্ব মনে একটু ভালোভাবে করে থুয়ে বিয়ে শাদী বসুম। আর বিয়ে শাদী বসুম একটা প্রবাসী লোক তাহলে বিয়ে বসুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রবাসী বিয়ে করতে চাচ্ছেন।
হুম।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই বিক্রমপুর থাকে।
বিক্রমপুর থাকেন। তো বাবা কি হয়েছে?
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে অনেকদিন আগে, আমাকে ই করে না।
আচ্ছা, তো আপনি কার কাছে থাকেন বোন?
আমি আমার মা আমি থাকি একটা ভাঙা ঘরেতে থাকি ভাই, অনেক কষ্ট করে থাকি। জমিটা আমি সব আমার আব্বা বন্ধক থেকে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো এমনি কোনো ভাই বোন নেই?
আছে এক ভাই এক বোন, বললাম না।
আচ্ছা, তো
ভাইটা একটু অটো চালায় মাঝে মাঝে, আবার থাকে বসে থাকে।
অটো চালায়।
হ্যাঁ, মানুষের অটো চালায়।
আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া ভাই বাংলা পড়ে নি, কোরআন শরীফ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ এটি সব পড়ি।
আচ্ছা আচ্ছা, এক ক্লাসও লেখাপড়া করেন নেই?
এমনি নাম ঠিকানা পারি।
আচ্ছা, এমনি নামাজ রোজা পড়ছেন?
হ্যাঁ, নামাজ পড়া কোরআন শরীফ পড়ে এটি পারি।
আচ্ছা, মানে নামাজ রোজা পড়েন না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে প্রশ্রয় দিতে চাচ্ছেন?
আমি এমন মানুষই চাই, সে বয়সী হোক যেমনই হোক, যে আমার পাশে থাকবে, ডাল ভাত খাবে, যে আমার সহযোগিতা করবে, আমার কষ্ট সে ভাগ করে নেবে, এরকম মানুষই আমি চাই।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নি বোন?
কি
প্রবাসে মানে বিদেশ?
প্রবাসের বিদেশে যেখানেই হোক, যেমন মানুষই আমার পাশে থাকলে আমি তারাই জীবন সঙ্গী করব।
আচ্ছা, মানে কোনো আপত্তি নেই?
না ভাই, আপত্তি নেই।
আচ্ছা, তো আপনি দেখছেন স্ক্রিনে আপনার চেহারা কত সুন্দর,
চেহারা সুন্দর হলে কি হবে ভাই, সুন্দর কি আর মানুষের কি খাওয়ায়?
তাহলে আজকে তো সুন্দরের জন্যই মানুষ পাগল, ঠিক না?
তাই তার জন্যই তো প্রতিবেদন আলাম, দেখি আমার দিয়ে কজন পাগল হয়, আমার পাশে থাকে, সহযোগিতা করে।
আচ্ছা, মানে এর জন্য প্রতিবেদনে এসেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কেউ যদি আপনাকে পছন্দ করে আপনার বাসায় সরাসরি আসতে চায়?
এই যে ভাই আমি নাম্বারটা দেই, এই নাম্বার দেই, আমি নাম্বার, এই নাম্বারে আমার
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
মোবাইল থেকে এনে দে ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
আচ্ছা,
ঠিক আছে দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন এই নাম্বারে ফোন দেবেন। নাম্বারটা হলো 01330066015, এটা হলো আপনার নাম্বার।
ওই লাস্টে 15 ওইটা দিয়ে।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01330066015, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই আমার নাম্বার, যোগাযোগ করলে এটাই আমার সাথে পাইবেন।
আচ্ছা আচ্ছা, তো বলেন এখন কি থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বোন, এই যে ছোট থেকে এত বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করে বড় হয়েছেন বলবেন?
ভাই অনেক কষ্ট করে বড় হয়েছে, ছোট থেকে কষ্ট করতে করতে আমার আম্মা আমাকে বড় করছে। আমার আব্বা ছিল একটু অন্যরকমের, আমার আব্বার একটা মহিলার লগে কথাবার্তা কইয়া সে আর চলে গেছে। অনেক কষ্ট করে আমার আম্মা বড় করছে, তার জন্য ভাই অনেক কষ্ট পাইছে। এখন যাতে একজন মনের মতন মানুষ পাই যে আমার কষ্টটা বোঝে, এরকম মানুষ আমি পাইলে হবে।
আচ্ছা, তো আপনার বাবা মানে আপনার মার সাথে সম্পর্ক থাকতো অন্যজনের কাছে সম্পর্ক করেছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে আমার আব্বা আমার আম্মারা হালিতে চলে গেছে আর একটা বিয়া কইরা। আমাকে জমি জায়গা আছে সব বন্ধক থেকে টাকা টোকা লেস গেছে। আজকে 15 বছর ধরে আমাদের সাথে যোগাযোগ নেই ভাই। অনেক কষ্ট করে আমার আম্মা মানুষের বাড়িতে কাজ করে করে আমাকে বড় করছে। মানে আম্মাই অসুস্থ হয়ে গেছে, নিজের বাসা অন্যজনের বাসায় আমি কাজ করি, আমার ভাই করে আমি করি, মন চাইলে আবার বইয়া থাকে।
আচ্ছা বোন, এই যে আপনি যে এত সুন্দরী একটা মেয়ে, এলাকার ভিতরে হাঁটাহাঁটি করেন অথবা গ্রামে ঘোরাঘুরি করেন, আপনি কি কারোর নজরে অথবা কেউ আপনাকে পছন্দ করেনি?
অনেক মানুষই পছন্দ করছে ভাই, তাই অনেক মানুষের আমি বিয়ের সাথে করুম না, আমার আম্মাটার পরিবর্তন তার জন্য করুম না। সেজন্য প্রতিবন্ধ যদি আমি প্রবাসী লোক একজন পাই ভালো দেখে মানুষ যে আমার কষ্ট বুঝবে, আমার দুঃখ বুঝবে, সে বয়স হইলেও কিছু হবে না, এরকম মানুষই আমি বিয়া করুম।
মানে প্রবাসী হলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কেউ লেখাপড়া হয় নাই?
না, এমনি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ কয় কিভাবে পড়াবে?
আচ্ছা,
আমার আম্মাই তো কাজ করে মানুষের আমাকে বড় করছে, তাই তো এটা বেশি। এমনি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এটা পারি।
তো লেখাপড়া করতে পারলে কি হওয়ার ইচ্ছা ছিল বোন আপনার?
ভাই কিছু হওয়ার ইচ্ছা নাই এখন,
কেন?
এই লেখাপড়া করতে পারি না আর কই লাভ নেই, যেটা করতে পারতাম মানে এটাই পাঁচ ওয়াক্ত যে আমার পাশে থাকবে, তা পাঁচ ওয়াক্ত নামাজে আমার নামাজ পড়বো, বাসায় থাকবো, এরকম মানুষ একজন যদি আমার দায়িত্ব নেয়, আমার এই ইচ্ছা, এটাই, আর কোনো ইচ্ছা নেই।
আচ্ছা, মানে এটাই আপনার ইচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো কোনো মানুষের স্বপ্ন থাকে, আপনার কোনো স্বপ্ন নেই কেন?
না ভাই, আমার স্বপ্ন নেই, আমি একজন মনের মতন মানুষ পাইলে হবে যে আমাদের পরিবার কষ্ট বসবে, আমাকে বসবে, এরকম মানুষ পাইলেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে পছন্দ করলেই হবে, বেশি চাহিদা নেই।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন আমি বিদায়।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কিছু বলেন।
যদি প্রবাসী নিয়ে যেতে চায় তাই আমার ভাই আছে, মা অসুস্থ, মারা সুস্থ করে ভাইয়ের একটা অটো কিনে দিস, তার সাথে আমি চলে যাব, যাতে হেরা খাইতে পারে কইরে।
এটা কি? আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই কি করে?
আমার ভাই মানুষের অটো চালায়, ভাড়া অটো, আর ভাড়া অটো কতক্ষণই চালে, নিজের অটো না থাকলে কি আর ইনকাম হইতে পারে? নিজের অটো নাই বলেই তো কিছু।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন?
আমি জামা কাপড় সেলাই মেশিন এর কাজ করি না মানুষের বাড়িতে ভাই, আমার নিজের মেশিনও নাই।
আচ্ছা আচ্ছা। তো সেলাই মেশিন কাজ করে কত ইনকাম হয়?
পাই ভাই 200, 300, 250 প্রতিদিন এরকম পাই।
মানে 200-300 250 টাকা। তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটাই সংসার কোনো মতন চলে।
তো আপনার ভাই কি আপনাদের সাথে থাকে নাকি আলাদা হয়ে গেছে?
আর আমার সাথেই থাকে আমার ভাই, বিয়ে শাদী করিনি এখনো।
আচ্ছা। ও ভাই বিয়ে শাদী করেনি?
না
আচ্ছা, তো আপনিও তো বিয়ে শাদী করেন নাই।
না ভাই,
আচ্ছা আচ্ছা। তো ভাই বিয়ে শাদী করবে আগে নাকি আপনি করবেন আগে, কোনটা?
দেখি আল্লাহ যদি পাই রকম, যার ভাগ্য যেটা হবে। ভাই তো ছোট, আমারই বিয়ে শাদী হবে আগে।
মানে আপনি আগে। আচ্ছা, তো ভাই কি আপনার বড় নাকি ছোট?
আমার ছোট,
আপনার ছোট। আচ্ছা, তার বয়স কত হবে?
তার বয়স হয়েছে 16 বছর।
16 বছর। আচ্ছা, তিনি কত বছর বয়সে কাজে গেছে?
এই 16-15 বছর, এই 16 বছর হওয়ার পরে এই কাজে ঢুকছে। আমার ভাই তো পড়াইছে, আমার ভাই লেখাপড়া জানে। আমি যেরকম মূর্খ এরকম আমার ভাইটার আমি পড়াইছি। আমার ভাই 7 পর্যন্ত পড়ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এখন তিনি অটো চালায়, আপনার কোনো বাজে নেশা নাই না?
7। এখন অটো, হ্যাঁ এখন অটো চালায়, আবার বইয়া থাকে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা। ছেলে মানুষ তো কি করবে আহ্বান।
আচ্ছা ভাই, এখন বিদায় নেব।
আচ্ছা, তো ছেলে মানুষ তো বুঝছেন, এখন আপনার ভাইয়ের চিন্তা আপনাকে নিয়ে নাকি?
হ্যাঁ,
একটা বোন এক ভাই। আপনার গ্রামটা কোথায় যে বললেন?
বিক্রমপুর।
এই বিক্রমপুরে থাকে। এই বিক্রমপুরে কি আপনার স্থায়ী দেশ নাকি অন্য দেশ আছে?
হ্যাঁ, এখানে স্থানীয় সব আমরা এখানেই থাকি।
মানে এখানেই থাকেন। ও আচ্ছা আচ্ছা। তো আমরা চাচ্ছি যে আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। আর কি বলতে চাচ্ছেন বোন?
আর কিছু বলবো না ভাই, এখন বিদায় নিতে চাই।
মানে আর কিছু বলবেন না? আচ্ছা আচ্ছা। তো শেষ করে দেবো নাকি?
হ্যাঁ ভাই, শেষ করে দেন।
আচ্ছা আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা বিদায় নিলাম ভাই। আসসালাম।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কিন্তু দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।